আজকের এই ভিডিওটি বয়স্কদের জন্য, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো মনে জোর আনুন। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। হ্যাঁ, হতে পারে আপনি হয়তো রোজগার করতে পারেন না, হতে পারে আপনার হয়তো খুব বয়স হয়ে গেছে, সত্তর আশি কিংবা তারও বেশি, তবুও মনে জোর রাখুন। তাহলেই দেখবেন পরিবারের প্রত্যেকটা মানুষ আপনাকে শ্রদ্ধা করবে, সমীহ করে চলবে। আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন, আপনি যদি ভাবেন যে না আমি তো রোজগার করতে পারি না, আমার বয়স হয়ে গেছে, আমার কথার আর কি দাম আছে, তাহলে ভুল করছেন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো নিজের ভালো লাগা, নিজের পছন্দ অপছন্দ, এটা আপনাকেই বুঝতে হবে। আপনি আজ পর্যন্ত বাড়ির প্রত্যেকটা মানুষকে খুশি করে এসেছেন, আপনার পছন্দ অপছন্দ আপনি ভুলেই গেছেন। মানে প্রত্যেকটা মানুষকে খুশি করতে গিয়ে, প্রত্যেকটা মানুষকে আনন্দে রাখতে গিয়ে আসলে আপনি নিজে কী চান সেটাই জানেন না। আপনার কাছে এটাই মনে হয়েছে যে তারা যদি ভালোতে থাকে, মানে পরিবারের সব মানুষগুলো যদি ভালোতে থাকে, তাহলেই আমি ভালোতে থাকবো। হ্যাঁ, এটা আপনি ভালো চেয়েছেন, কিন্তু তার সাথে সাথে এবার আপনাকেও বুঝতে হবে যে আপনার কোনটা ভালো লাগে, আপনার কোনটা পছন্দ, আপনার কোনটা অপছন্দ, কেন অন্যজনে ঠিক করে দেবে। নিজেকে গুরুত্ব দিন বন্ধু, প্রিয় বন্ধু আমার। আপনি যখন নিজেকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবেন, নিজেকে যখন আপনি নিজেই অবহেলা করতে শুরু করবেন, তখন দেখবেন আর দশজন আপনাকে ভ্যালুলেস পার্সন ভাবছে, ভাবছে আপনার কোনো দামই নেই। তাই নিজের ভ্যালুটাকে ধরে রাখার চেষ্টা করুন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো সঞ্চয় করা। বন্ধু, আপনি হয়তো আজ পর্যন্ত কায়িক পরিশ্রম করেছেন, কঠিন পরিশ্রম করে সৎ উপায়ে উপার্জন করেছেন, কিন্তু একটাও টাকা আপনি সঞ্চয় করতে পারেননি। এবার থেকে আপনি সঞ্চয় করুন প্রিয় বন্ধু আমার, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি সঞ্চয় করার চেষ্টা করুন। এর সাথে আরেকটা কথা বলবো, আপনার অর্জিত বিষয় আশয় যা যা কিছু রয়েছে, মানে আপনি যা কিছু মেহনত করে অর্জন করেছেন, আপনি বেঁচে থাকাকালীন যেন আপনিই ভোগ করতে পারেন, আপনার নামেই যেন থাকে। প্রিয় বন্ধু আমার, আপনি যাকে বেশি আশা করছেন, যাকে বেশি ভরসা করে ফেলছেন, দেখবেন একটা সময় না সেই মানুষটাই আপনাকে কষ্ট দেবে। হ্যাঁ বন্ধু, আপনি যতদিন আছেন পৃথিবীতে আপনি ভোগ করুন, আপনি অন্য কাউকে নমিনি রাখতেই পারেন। আপনি পৃথিবী থেকে চলে যাওয়ার পর যখন আপনি থাকবেন না, তখন অন্য কেউ ভোগ করতে পারে, সেটা আলাদা ব্যাপার, আপনি কাউকে নমিনি রাখতেই পারেন, কিন্তু আপনি যতদিন পৃথিবীতে থাকবেন যেন আপনার নামেই থাকে। দেখুন, এটা আমার মনে হয়েছে, এবার আপনি কি করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো কোনো রকম টেনশন করা যাবে না। হ্যাঁ বন্ধু, কোনো রকম টেনশন করা যাবে না। হয়তো আপনি একা আছেন, একা থাকেন, হয়তো আপনার সংসার নেই, আপনি হয়তো বিয়ে থা করেননি, আপনার বয়স হয়ে গেছে, ঠিক আছে, আপনি এটা নিয়ে ভাববেন না যে হায় রে এরপর আমার কী হবে। বন্ধু, বিধাতার উপর ছেড়ে দিন, বিধাতাই আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে, তার উপর ছেড়ে দিন। এসব চিন্তা আপনাকে করার দরকার নেই। আপনি বর্তমানটাকে নিয়ে ভাবুন, বর্তমানে আপনি নিজেকে কতটা খুশিতে রাখতে পারবেন, নিজে কতটা ভালোতে থাকতে পারবেন, এটা নিয়ে ভাবুন, ভালো থাকবেন। আর বন্ধু, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।